আজকে ঘরে একা একা আছি।
আজকে ঘরে একা একা আছি।
আজকে ঘরে একা একা আছি।
একই, সে তো একই কেস, একই ঘটনা। না, এখনো আমি দেখিনি যেভাবে এই যে নিপা ভাইরাসের মতন ছড়াচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের ওয়েস্ট বেঙ্গলের দুজন নিপা ভাইরাস আক্রান্ত রুগীর মানে দেখা মিলেছে। বাকিটা আমি আমার ভিডিওতে দিয়ে দিয়েছি। কী কী থেকে বিরত থাকবেন, কোন রসালো ফলগুলো এই মুহূর্তে অ্যাভয়েড করবেন। আর আমরা যে গ্রাম বাংলায় যাই, শুধুমাত্র গ্রাম বাংলার দৃশ্য দেখতে না, সেখানে খেজুরের রস খাওয়ার প্রবণতা থাকে, কিন্তু এই খেজুরের রস পেরেই খাওয়াটা খুব ক্ষতিকারক এবং বিপজ্জনক। কিন্তু তা বলে আপনারা খেজুরের গুড় বা পাটালি এইগুলো কখনোই ভয়ে কিনবেন না বা আনবেন না, এরকম মন মানসিকতা রাখবেন না। পৌষ পার্বণ অবশ্যই করে পিঠের একটা চল, পায়েস আছে, পুলি পিঠে, চুষি পায়েস প্রচুর রয়েছে। কেন বারণ করছে ডাক্তাররা খেজুরের রস গাছ থেকে পেরেই খাওয়া এবং যেটাকে নেশা বস্তু তাড়ি সেটাকেও খেতে বারণ করছে। এখান থেকেও কিন্তু নিপা ভাইরাস সংক্রমণ মানে একের থেকে আর একজনের হতে পারে। যে এফেক্টেড বাদুর এই সব মানে ফলে দাঁত বসাচ্ছে বা খেজুরের রসে দাঁত বসাচ্ছে, সেগুলো আপনার আমার জানার উপায় নেই। তাহলে কি করতে হবে এই মুহূর্তে দাঁড়িয়ে? একেবারেই মানে বনবাসে বা নির্বাসনে পাঠাবেন না, এটা সাময়িকভাবে বন্ধ করা উচিত। কমলা লেবুর কথা বলছি, আমি লাস্টে দিয়ে দেবো। আজকে তো ধামাকাদার ভিডিও পেয়েছি, আর এই কন্টেন্ট কী করে ছাড়ি বলো বন্ধুরা? তাই শুরু করার আগে আমি জানি অনেক রাত হয়ে যাবে, প্লিজ দেখো। তা ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। সবাইকে আমার চ্যানেল দীপ্তি দেবনাথ 2.0-তে স্বাগতম। চলো মেন বিষয়বস্তুতে যাই, খুব দেরি হয়ে যাবে না হলে। আচ্ছা, আপনাদের মনে আছে সেই বসিরহাটে যে ফ্ল্যাটে ও সবসময় বলেছে আমি একা আছি, একা আছি, একা আছি অ্যান্ড একা আছি। হ্যাঁ, আমি টিনার কথা বলছি। আজকেও ও কিন্তু এই কথাটা বলেছে। আর এই কথাটা ও তখনই বলে যখন ও একা থাকে না। মনে আছে ওর মা ফকলুর গেঞ্জি কেচে মেলে দিয়েছিল, যে ফকলু এখন ওর মাকেই নাঙ্গা করে, ওর মাকেই দোষারোপ করে, আর ভুল কিছু করে না। ফকলু যে খুব ভালো বৌদিবাজ একটা ছেলে, আমাদের সমাজে এইগুলোকে চিহ্নিত করে আগা পাঁচতলা পেদাতে হয়। যাকে আমি সেই সবে যাচ্ছি না, আমি বলছি ফকলু ওখানে থাকতো এবং সে জামা কাপড় যে অমাবস্যা কেচে দিত সেটা পুরো পরিষ্কার। আমরা দেখেছি যে ফকলু ওই গেঞ্জিটা পরে ঘুরে বেড়াতো, সেই গেঞ্জিটা ওদের বারান্দাতে, কিছুতেই ও আর বারান্দা দেখাতে পারলো না, বারান্দা থেকে নিচের রাস্তাটা দেখাতে পারলো না যদি কেউ চলে আসে। অ্যাকচুয়ালি তা না, অ্যাকচুয়ালি হচ্ছে ও জানে ও কর্মকাণ্ডটা কি করছে, কুকর্মকাণ্ডের জন্য ও কোনোদিন বলেনি যে আমার সাথে কে থাকে। আজকে হঠাৎ করে শুনে নিন।
আজকে ঘরে একা একা আছি, আজকে ঘরে একা একা আছি, আজকে ঘরে একা একা আছি।
ও যখন ওই যে বললো না আমার অবাঞ্ছিত লোম পশমগুলো আমি ছাড়বো, তার বলে আমি একা আছি তো। আরে সবাই জানে তোর মা ব্যাক টু প্যাভিলিয়ন, মানে হাসনাবাদে চলে গেছে। আর হাসনাবাদে গিয়ে কি করছে? সারাদিন খাওয়া, এই নিচে নামছি চলো, এই নিচে নামবো, নিচে থেকে বলছে চলো উপরে যাই, মানে ওর উপরে ওঠা আর নিচে নামা, চকচকটা আসবে দাঁড়ান। আর কি, আর ওই টিনার জিনিসপত্র চলে এসছে, মশা ছুটে পাচ্ছে না। কিন্তু আমার একটা বড় প্রশ্ন আছে, এই যে ওর দাদা ওর মা আসাতেই নিশ্চয়ই এরকম ভাড়া টাড়ায় যাচ্ছে না, না গেলে তো খইমুড়ি খেতে হবে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে যখন ওর দাদা এরকম যেত মধ্যরাত্রে 2:30টার সময়, 3টের সময়, ভোরবেলা, তখন সরু চাকলি কী করতো? এটা আমাদের মনে একটা কিউরিওসিটি থাকতেই পারে না। এরা একা থাকি বললে বুঝতে হবে দোকা আছে, বুঝতে পারছি? চলো আবার ব্যাক টু দিল্লি। কি হচ্ছে, ওর নাকি বারমুডা আবার কি নাকি গেঞ্জি মেঞ্জি দেখা গেছে, দেখো এখনও আমার চোখে পড়েনি, যাই হোক এরকম তো অনেকে দেখেছিল, বা ও যখন বলেছিল আমি একা আছি তখনই বুঝতে হয়েছিল যে ও একা নেই। তাহলে আজকের দিনেও দেখো কোনো দিন টিনা একা থাকেনি না, ওর বাপের বাড়িতেও একতলায় ও ছিল, পাশের ঘরে ওর মা ছিল বা ও দাদা বৌদি ছিল, উপরে মা ছিল, এই রকমের কথা বলছি না আমি, বলছি বাড়িতে একা ও কোনো দিন থাকেনি। সেই প্রমাণ কিন্তু আমরা পেয়েছি, দুটো ফ্ল্যাটে ও একা কোনো দিন ছিল না। পরবর্তীকালে ওর মা বোঝাবার চেষ্টা করেছিল, তাতেই বোঝা গেছিলো এরা পুরো দমে মিথ্যাবাদী একটা পরিবার। সেখান থেকে দাঁড়িয়ে শুনছি নাকি দেখিনি যে এই টাইমের মধ্যে দেখো একটা বারমুডা একটা গেঞ্জি দেখা গেছে। তা কে রে টিনু, হ্যাঁ তুই এইগুলো আবার কি শুরু করেছিস? হ্যাঁ, মানুষকে অন্যদিকে একটুখানি কনভার্ট করে দিয়ে তোলপাড় হয়ে গেল যে কত মহিলা, কত বিবাহিত মহিলা, ডিভোর্সি মহিলার সাথে ফকলু একটা আলাপচারিতায় রয়েছে, তা দেখা দরকার নেই তো। মানে এইরকম একটা নোংরা বৌদিবাজ, মানে যেই বৌদিবাজকে ও প্রেজেন্টেশন করেছিল, প্রেজেন্ট করেছিল আমাদের সামনে, যে ভীষণ ভালো, মানে কোন দিক থেকে ভালো আর বলতে পারছি না, মানে নির্লজ্জ, ও যেটা বলতে পেরেছে আমরা বলতে পারি না। কিন্তু আবার সেই একা আছি একা আছি একা আছি বলছে, কোনো দিনই ও একা ছিল না। তারপরে বন্ধুরা ওর মা বাড়িতে এসে কি বলছে, আমি এখানে রয়েছি, মনটা আমার মেয়ের বাড়ি। তাই আবার বলছে তিনটে ছেলে মেয়ে, আগে বলেছে আমার তো দুটো ছেলে মেয়ে, দুই দিকেই তো থাকতে হবে, বলছে না আর একটা বেড়েছে, মানে সরু চাকলির কথা বলছে। এই যে মেয়ের প্রতি টেক কেয়ার, মেয়ের প্রতি এই যে কেয়ারিংটা, এইটা যদি ডে ওয়ান থেকে থাকতো, শ্বশুরবাড়ি বাচ্চা ফেলে আসার পর আজকে আমার মনে হয় না এই রকম আজকের দিনে দাঁড়িয়ে এই রকম অবস্থা টিনার অন্তত হতো না। টিনার নিজের লোকেরা, টিনা এখন জানে যে দুনিয়া একদিকে, আমার বাপের বাড়ি একদিকে। কারণ আমার বাপের বাড়িতেই আমার ফেরত যেতে হবে, আর ওইটাই হচ্ছে আসল জায়গা। যতই আমাকে বাপের বাড়ির থেকে অত্যাচার করুক, সহ্য করি, তাই না? আমরা তো দেখেছি ও শ্বশুর বাড়িতে অত্যাচার ও বলেছে, আমরা দেখতে পাইনি, কিন্তু ওর বাপের বাড়িতে প্রত্যেকজন ওর সাথে না ইনসাফি করেছে, এটা কিন্তু আমরা দেখেছি। বহুদিন ওর ক্যামেরা ওর নতুন বৌদির মুখ দেখাতে পারিনি, শুধুমাত্র ওর দাদাভাই যে ওকে পে দিয়ে তাড়িয়ে দিয়েছে, দাদাভাই চাইতো না। তারপর প্রচুর কাঠখড় পুড়িয়ে টাকা দিয়ে ওর বিয়ের জন্য লোন তোলা, সেই লোন শোধ করার পর তারপরে আমরা দেখেছি ওর ওই মানে তার কাটা দাদাটা একটু হেসেছে, কথা বলেছে। তারপরে তো পুরো ওদের লাইফ স্টাইল বদলেই দিয়েছে বোন। সে জামাই ষষ্ঠী বলো আর পুজোর জামা কাপড় পাঠানো বলো, বৌদির বাপের বাড়িতে সমস্ত ওর বোন দায়িত্ব নিয়ে নিয়েছে। তারপর থেকে ওর দাদার মুখে হাসি ফুটেছে। তাহলে তো এখানে তো মানে নিজের রক্তের লোকেদের সাথে, নিজের রক্তের লোকেদের সাথে ওর টাকা দিয়ে লেনদেন হচ্ছে, ভালোবাসা বাবা, ভালোবাসা। যাই হোক, সেটা তো আমরা প্রচুর দেখেছি এবং সচক্ষে দেখেছি, এখানে কোনো রকম জল মেশানোর ব্যাপার নেই। আজকে হচ্ছে দিল্লির মতন জায়গায়, এমন না পাশের বিল্ডিংয়ে ওর দাদা বৌদি থাকে, মাসতো দাদা বৌদি, এমন না, যেতে গেলে ক্যাব ভাড়া করে যেতে হয়। তাহলে এইরকম জায়গায় যেখানে অমাবস্যা বলছে ও একা নেই, ওর দাদা বৌদি আছে, কেন? ওয়াই? ওর এই দিল্লির ফ্ল্যাটটা কেনার পিছনে ওর ছোট ঠাম্মি, ওর দাদু, ওর কাকা, এদের তো মারাত্মক একটা অদৃশ্য হাত বলো ছিল তো, ও তো দেখায়নি কোনোদিন ওদের। তাহলে তারপর ওর ঠাম্মির মানে বলে ও কুস্তি লড়েছে, মানে ঠাম্মির জন্য ও ওই ফ্ল্যাটটা নিয়েছে। এবং ওর মায়ের, মানে বলছি না, ওর মায়ের মতন মা যেই সব সন্তানের ভাগ্যে জোটে সেই সব সন্তানদের ভবিষ্যৎ অন্ধকার। কারণ ওর মা প্ল্যান প্রোগ্রাম করে ওকে নিয়ে চলে এসেছিল। ওর পুজোতে বা তার আগে আসার কোনো রকম পরিকল্পনা ছিল না। জিনিসপত্র অন the way অনেক দিন ধরেই শুনছি। ওর ঠাম্মির মুখ দেখলেই বোঝা যাচ্ছিল যে এক্ষুনি আসার উচিত, মানে ইচ্ছা তার ছিল না ওয়েস্ট বেঙ্গলে। ঠিক ওর মা, ওর মায়ের ওই যে একদম ঘ্যাচাং করেছে, হাতে কেটেছে, তাই না? মানে এইগুলো আমরা দেখতে পাচ্ছি। আর যদি সত্যি করেই না দেখতাম তাহলে যে ওরা কি করতো, কি বোঝাতো মানুষকে, যেরকম বুঝিয়ে এসছে আমার মেয়ে একা থাকে, আমার মেয়ে একা থাকে। তারপর তো দেখলাম মেয়ে একা থাকে না দোকা থাকে। যাই হোক, মানুষে দেখতে পাচ্ছে চায়ের পরিমাণটা একজনের না দুজনের। হ্যাঁ হ্যাঁ, আপনারা যতই বলুন, আপনাদের এই যে মানে কি বলবো, I wash করার জন্য আপনাদের অন্যদিকে কনভার্ট করেছিল যে ফোকলু নিয়ে ব্যস্ত থাকো, আমি আমার কাজে ব্যস্ত থাকি। তা সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে ওকে বলতে শোনা গেল আমি একা আছি। আরে আমরা সবাই জানি তুই একা আছিস, কারণ তোর মা চলে এসছে।
তার সংসারে, যেই সংসারে তার বন্ধু বন্ধু নামক যে আও ভক্তি, তাকে দেখা যাচ্ছে না। এদের পরিবারটা পুরোটা ঘাবলা। এরা আবার মিত্র পরিবারে মানে তাকঝাক করেছিল যে এদের ক্যারেক্টার ভালো না, বাবা কেন আলাদা শোয়, মা কেন ভোরবেলায় ওঠে, মায়ের চরিত্র খারাপ। তাহলে বুঝতে পারছেন? আর যারা তাল দিয়েছিল তারা এক একটা মানে সশরীরে এরকম ক্যারেক্টারলেস, যারা ওই টিনুর হয়ে ময়দানে নেমেছিল আর মিত্র পরিবারের বাচ্চার ঠাম্মি বর্দাকে যারা নগ্ন করার চেষ্টা করেছিল, সে দুধ খাওয়ানোর সময় শ্বশুরের কুদৃষ্টি বলো আর মায়ের কি ভোরবেলায় উঠে চরিত্র বিকিকিনি বলো, অনেক অনেক বলার চেষ্টা করেছে। অ্যাকচুয়ালি যারা যেরকম তারা জগৎটাকে সেরকম দেখে। তাহলে চক্রবর্তী পরিবার যে কতটা মানে কি বলবো নিট অ্যান্ড ক্লিন, সেটা আমাকে বলে দিতে হবে না, আপনারা সবাই বুঝতে পারছেন। সেখানে দাঁড়িয়ে আজকের দিনে নিশ্চয়ই কিছু তো দেখেছে, এরকম তো বিগত দিনেও দেখেও তো পরে তো প্রমাণ হয়েছে না। তা হয়তো আমাদের মন চোখ সব অন্যদিকে ডাইভার্ট করে কনভার্ট করে হয়তো ওখানে দেখুন নতুন কেউ এসছে, ফকলুর মতন কেউ, হয়তো ফকলুই। অবিশ্বাস্য কিচ্ছু না বন্ধুরা, অবিশ্বাস্য কিছু না। তার মধ্যে যা রিলস যাচ্ছে পুরো মিনিংফুল রিলস, বোঝাতে পারছি? এখন হ্যাঁ হতেই পারে ওর কাকা, সেও আসতে পারে, বা হতেই পারে ফকলুই আসতে পারে। তাহলে এইখানে হতে পারে, সত্যিই হতে পারে, কারণ গতদিনে আমরা যা অভিজ্ঞতা সঞ্চয় করেছি যে ওর ফ্ল্যাটে ও কোনোদিন একা ছিল না। সুন্দর করে ফকলু আমাদের বুঝিয়ে দিয়ে গেছে, ও রান্না বাড়াটাও দেখাতো ও করছে, কিন্তু সবই ও করতো, ফকলু করতো, ফকলু করতো। তাহলে সেইখান থেকে দাঁড়িয়ে আজকে যদি কেউ কিছু উকি ঝুঁকি টুকি দিয়ে বুঝতে পারে, জানতে পারে যে ও ছাড়া অন্য কেউ আছে, খুব ভুল তো ভাবছে না। ভাবছে বন্ধুরা ও প্রমাণ করতে পারবে না করতে পারবে না। আর ওর মা যাওয়ার পরই এই সবগুলো উদয় হচ্ছে। কেন ওর মা বললো না আমার মেয়ে একা না, আমি ছিলাম এতদিন, এবার ওর ঠাম্মি আসবে। যে নিজের শাশুড়ির সাথে খেতে পারিনি সে মাকে শিক্ষা দেবে কি করে? আর যেই শাশুমা নিজে এখনও করে খায়, সে লোকের বাড়ি কাজ করে খাক আর যাই করে খাক, করে তো খায়। তাহলে আজকে ওর শাশুড়ির নামে বাড়িটা, আজকে যদি লাথি মেরে এই যে ওই সরু চাকলি, ওই তার কাটা, মানে লাইফা লাইফা আর ওই অমাবস্যাকে বার করে দেয়, তাহলে এদের কি পরিণতি হবে বলুন তো? তাহলে ঠাম্মি বল ভরসা ছিল টিনার, কিন্তু না, সে তো মানে আসতেই পারলো না। এখানেও অনেক ঘাবলা আছে বন্ধুরা, অনেক ঘাবলা আছে। আজকে এইরকমভাবে যখন যাওয়ার কথা না, একটা ফ্ল্যাট গোছাচ্ছে, তখনই ওর মায়ের এরকম কুকীর্তি করতে হলো। অসভ্য ফ্যামিলি, অসভ্য, যেমন মা তেমনি বাবা। অ্যাকচুয়ালি ভগবান না এখনকার মানুষের কর্মফল এখনই দেখিয়ে দেয়। গত জন্ম বলে কিছু নেই, আগামী জন্ম বলে কিছু নেই। আমরা যা এই সময় করছি, যা কাজ করছি, তার ফল আমরা এখনই পাচ্ছি। ওই যে চক্রবর্তী পরিবার মিত্র পরিবারকে কলুষিত করার চেষ্টা করেছে না, এক একটা একেবারে ধরাশায়ী হয়ে গেছে চরিত্রের বটগাছ। তাহলে আমি এখনও দেখিনি ওর ভিডিওটা, একটা টাইম বলে দিয়েছে যে ওখানে নাকি দেখা গেছে। তো এরকম আমরা আগেও দেখেছিলাম। ও বলার চেষ্টা করেছে না না না, পর্দা ফাঁস, না না, তারপরে সুন্দর করে তার মিমগুলো দিয়ে ভিডিও করা, হ্যাঁ হতেই পারে, কিন্তু হঠাৎ করে টপকে এই সবগুলো ওর দ্বারা অন্তত সম্ভব নয়। তারপরে থাম্বনেল এইগুলো কে করে দিচ্ছে বন্ধুরা? এইগুলোতে বিগত দিনেও প্রমাণিত হয়েছে যে এইটা একা টিনু দ্বারা সম্ভব নয়, তাই না? চলো, কার জন্যে পৌষ পার্বণে সব কিছু করছে, সমস্ত আগামী দিন দেখতে পাবেন। দেখুন, যার নয়তে হয় না তার নব্বইতেও হবে না। যাকে প্রথম অবস্থায় দেখে বুঝবেন যে এই গাছ কতটা ফল দিতে পারে, সেখান থেকে আমরা জানি মা যদি এরকম হয় তার মেয়ে আর কতখানি ভালো হবে। তাই এইটুখানি আজকে বলার ছিল। আর সব শেষে নিপা ভাইরাস কতটা সংক্রামক, কি কি বাধা নিষেধ আর কি লক্ষণ, যে লক্ষণ দিয়ে আপনি বুঝতে পারবেন আপনি নিপা ভাইরাসে আক্রান্ত। এই মুহূর্তে দাঁড়িয়ে ওয়েস্ট বেঙ্গলের দুজন নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছে, সতর্কতা জারি হয়েছে, হেল্পলাইন আছে চালু। তারপরেও কি কি সতর্কতা অবলম্বন করতে হবে অবশ্যই করে ভালো একজন ডাক্তারের পরামর্শ আপনাদের কাছে তুলে ধরলাম। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে আগামীকাল দেখাবে। Love you all.
এটা মেইনলি ছড়ানোর জায়গা হচ্ছে যে ব্যাট ড্রপিংস, ফ্রুট ব্যাট, তাদের ড্রপিংস থেকে কিন্তু এটা ছড়ায়। যদি আমার ভিসিনিটিতে প্রচুর এরকম বাদুর যদি এই ফলের রস খায় এরকম বাদুর যদি থাকে, তাহলে সেখান থেকে তাদের ড্রপিংস সেখান থেকে আমি ইনহেল করে পেতে পারি। অথবা আমি যে তাজা ফলের রসটা খাচ্ছি, ফলের রস বলতে বিশেষ করে এখনকার দিনে খেজুরের রস যদি খাচ্ছি, বা হয়তো একটা আপনার কমলালেবু আপনি বাড়িতে নিয়ে এসেছেন, সেই কমলালেবুর মধ্যে সেখানে যে বাদুরটি, এফেক্টেড বাদুরটি দাঁত ফুটিয়ে রেখেছিল কিনা সেগুলো আমরা জানি না। তো এইগুলো হচ্ছে অজান্তে ছড়িয়ে পড়ার জায়গা। যদি আমি এই যে খেজুরের রস, সব থেকে এখন যেটা কমন যেটা হচ্ছে খেজুরের রস, এইটা ভীষণভাবে একটা কমন একটা জিনিস, কারণ এখন শীতকাল, শীতে এখন খেজুরের রস খুব ভালো উঠছে এবং গ্রামে গঞ্জে এখন প্রচুর পাওয়া যাচ্ছে। তো গাছ থেকে নামিয়েই সেটা খাওয়ার একটা প্রবণতা কিন্তু মানুষের থাকবেই। তো সেইটা আপাতত কিছুদিনের জন্য যদি অ্যাভয়েড করা যায় সেটা বোধহয় বেটার। নিপা ভাইরাস এফেক্টেড হলে প্রথমে একটা ভাইরাল ফিভারের মতো একটা পিকচার আসবে, জ্বর আসবে, মাথা ব্যথা হবে, গলা ব্যথা থাকবে, একটু কাশি অল্প স্বল্প থাকতে পারে। এটা হচ্ছে প্রথম দিকটা। তারপরেই যখন দেখা গেল যে বড্ড বেশি কাহিল হয়ে পড়ছি, মাথা ব্যথা যেন খুব বেশি, যদি একটু ঝিমিয়ে পড়ছি, বড্ড বেশি ঝিমোচ্ছি, প্রচুর জল খাওয়া সত্ত্বেও ঝিমোচ্ছি, তারপরে হঠাৎ করে যদি একটা কনভালশন বা আনকনসিয়াসনেস, এইটা হচ্ছে নিপার পরপর পরপর স্টেজ ওয়াইজ। তো যে কোনো পরিস্থিতিতে যদি দেখা যাচ্ছে 2-3 দিনের পরেও তার জ্বর সারছে না, গলা ব্যথা সারেনি, জ্বরটা চলছে এবং একটু যেন বেশি কাহিল লাগছে, তখনই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আর যদি কোনো কনভালশন বা অজ্ঞান হয়ে যাওয়া, তো অবভিয়াসলি তখন তারা চিকিৎসকের কাছে যাবে। জ্বর সর্দি কাশি লেগেই আছে প্রায়। তো প্রত্যেকটা জ্বর সর্দি কাশি মানেই নিপা নয়, আবার নিপার সূত্রপাতটাও কিন্তু জ্বর সর্দি কাশি দিয়েই হয়। সেক্ষেত্রে সর্দি কাশি হয়তো বিশাল হলো না, তার গলা ব্যথা মাথা ব্যথা বেশি হবে। যদি যে কোনো জ্বর কাশি চলছে বা জ্বর গলা ব্যথা চলছে, যে কোনো এরকম যদি ভাইরাল প্রোড্রোমাল সিমটমসে যদি পেশেন্ট বেশি ড্রাউজি লাগছে, এক্সেসিভ হেডেক, একটু যেন ঝিমিয়ে যাচ্ছে, শরীর ঠিক চলতে চাইছে না, 2-3 দিনের পর থেকে এরকম ঘটনাগুলো ঘটছে, আর যদি কোনো কারণে খিঁচুনি হয়ে গেল, তাহলে অবশ্যই সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ তো লাগবেই, এমনকি সেক্ষেত্রে অ্যাডমিশনও লাগবে এবং নিপা সাসপেক্ট হলে তাকে আইসোলেশনও রাখতে হবে। বা ভাইরাসকে মেরে ফেলবো এরকম কোনো ভাইরাস অ্যান্টিভাইরাল কিন্তু নেই, সেখানেই সমস্যাটা। ওটা থাকলে আমাদের এত চিন্তা হতো না, এটার কোনো ভ্যাকসিনও অ্যাজ সাচ নেই। মেইনলি সাপোর্টিভ ট্রিটমেন্ট, সবসময় যে সাপোর্টিভ ট্রিটমেন্টের মাত্রা ম্যাক্সিমাম পর্যায়ে গিয়েও যে আমরা সাকসেসফুল হব সেটা কিন্তু সবসময় হয় না। রসালো ফল যেগুলো থাকে সেটা যদি মানে এবার সেখানে যদি বাদুর দাঁত ফুটিয়ে রেখে এলো কিনা এফেক্টেড বাদুর, সেটা তো বলা খুব মুশকিল। এবার সেটা বলে আমি সমস্ত কমলালেবু বাজার থেকে আমি গায়েব করে দিলাম, সেটাও বলার মতো পরিস্থিতি এখনো আসেনি। হ্যাঁ, যদি দেখা যায় যে এবার নিপা ছড়াচ্ছে বা আরো অনেক বেশি আমরা পেশেন্ট পাচ্ছি, তখন হয়তো সাময়িক হয়তো 7-10 দিনের জন্য আমাদেরকে একটু রেস্ট্রিকশন করতে হবে। কিন্তু এরকম স্পেসিফিক যে এই ফলটাই বারণ করবো সেটা না, কিন্তু স্পেসিফিক যে বারণ করছি যে তাজা খেজুর রস সেটা নয়। গুড় খেতে আপত্তি নেই, গুড় কিন্তু ভালো করে জ্বালিয়ে নেওয়া হয়, জ্বালিয়ে নিয়ে যে পাটালি হচ্ছে বা যে খেজুরের রস যখন ভালো করে জাল হয়ে যাচ্ছে তখন কিন্তু কোনো জীবাণু ওই হাই টেম্পারেচারে বাঁচবে না। আতঙ্ক করবেন না, সব গেল গেল চারদিকে কিছু নেই কিছু নেই সেরকম নয়, আবার সেই লকডাউন হয়ে যাবে এরকম ভাবার কোনো কারণ নেই। তো প্রথমত আতঙ্কিত হবেন না। দ্বিতীয়ত নিজেরা নিজেরা মাতব্বরি করে ওষুধ খেয়ে যাচ্ছি, অ্যান্টিবায়োটিক নিজের মতো চালিয়ে যাচ্ছি, এগুলো দয়া করে করবেন না। এটা সে যে ভাইরাস ইনফেকশনই হোক না কেন, সেটা কিন্তু আপনার উল্টে ক্ষতি ডেকে আনতে পারে।